এই হোটেল মিশরের নীল নদে অবস্থিত। প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এটি নির্মাণ করা হয়েছিল। প্রথমে এটি একটি বিলাসবহুল হোটেল হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু পরে এটি পরিত্যক্ত হয়। এটি নির্মাণে প্রচুর খরচ হয়েছিল, যা প্রায় কয়েক লক্ষ ডলারের বেশি ছিল। এখন এটি একটি পরিত্যক্ত ফাটামো, যা নদীর পাশে পড়ে রয়েছে।
পরিত্যক্ত ভাসমান হোটেলের বিষয়ে আরও কিছু বলা যাক। এটি মিশরের নীল নদে অবস্থিত এবং প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে নির্মাণ করা হয়েছিল। প্রথমে এটি একটি বিলাসবহুল হোটেল হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু পরে এটি পরিত্যক্ত হয়। এর নির্মাণে অনেক খরচ হয়েছিল, যা কয়েক লক্ষ ডলারের বেশি ছিল। এখন এটি একটি পরিত্যক্ত ফাটামো, যা নদীর পাশে পড়েছে। এটি একসময় খুব জমকালো ছিল, কিন্তু এখন এটি শুধু একটি পুরনো স্মৃতি বহন করে চলছে।
অ্যাবান্ডন ফ্লোটিং হোটেল বলতে এমন একটি হোটেলকে বোঝায়, যা পানির উপর ভাসমান অবস্থায় নির্মিত হয়েছিল এবং পরে এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এমন কিছু বিখ্যাত ফ্লোটিং হোটেল ইতিহাসে রয়েছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত একটি হল the floating hotel বা four seasons barrier reef resort. এটি উনিশশো আটাশি সালে গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে নির্মিত হয়। এই হোটেল মিশরের নীল নদে অবস্থিত। প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এটি নির্মাণ করা হয়েছিল। প্রথমে এটি একটি বিলাসবহুল হোটেল হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু পরে এটি পরিত্যক্ত হয়। এটি নির্মাণে প্রচুর খরচ হয়েছিল, যা প্রায় কয়েক লক্ষ ডলারের বেশি ছিল। এখন এটি একটি পরিত্যক্ত ফাটামো, যা নদীর পাশে পড়ে রয়েছে।
পরিত্যক্ত ভাসমান হোটেলের বিষয়ে আরও কিছু বলা যাক। এটি মিশরের নীল নদে অবস্থিত এবং প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে নির্মাণ করা হয়েছিল। প্রথমে এটি একটি বিলাসবহুল হোটেল হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু পরে এটি পরিত্যক্ত হয়। এর নির্মাণে অনেক খরচ হয়েছিল, যা কয়েক লক্ষ ডলারের বেশি ছিল। এখন এটি একটি পরিত্যক্ত ফাটামো, যা নদীর পাশে পড়েছে। এটি একসময় খুব জমকালো ছিল, কিন্তু এখন এটি শুধু একটি পুরনো স্মৃতি বহন করে চলছে।
অ্যাবান্ডন ফ্লোটিং হোটেল বলতে এমন একটি হোটেলকে বোঝায়, যা পানির উপর ভাসমান অবস্থায় নির্মিত হয়েছিল এবং পরে এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এমন কিছু বিখ্যাত ফ্লোটিং হোটেল ইতিহাসে রয়েছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত একটি হল the floating hotel বা ফোর সিজন্স।